থেকে মাছটা কোথায় যেন হারিয়ে গেল। তখন কিছু অগ্রসর হওয়ার পর তার সঙ্গী বলল, আল্লাহর নবী, আপনার তো ওই থলির মাছটা নয়, আমার চোখে পড়তেছে না। আল্লাহর নবী বলল, ওই স্থানে আমার শরীর ক্লান্ত বোধ করতেছিলাম, ওইখানে গিয়ে দেখতে হবে ওই মাছটা মনে হয় ওই জায়গায় হারিয়ে গেছে। ওখানে যখন ফিরল, ফিরার পর দেখলো একজন রুমাল পরিহিত সেটা সত্যবা একজন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা লোক শুধু আল্লাহর জিকিরে মশগুল রয়েছে, আল্লাহর জিকির করতেছে। জিজ্ঞাসা করলো, সালাম দিল, কৌশল বিনিময় করলো আর বললো, আপনি কি ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম? বলল, জি হ্যাঁ। বলল, আপনি কি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম? বললেন, জি হ্যাঁ। বললেন, আপনি নাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান পদার্থ, অনেক জ্ঞানের অধিকারী। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আপনি আমার সাথে যদি পথ চলতে চান, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কম জ্ঞান দিয়েছে, এই জ্ঞান থেকে আপনাকে আমি কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, আমার সাথে পথ চলেন। পথ চলতে লাগলো, পথ চলতে লাগলো, পথ চলা শুরু করলো। যখন পথ চলতে লাগলো তখন আপনার স্থল থেকে আপনার জলে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। একটি নৌকাতে চড়ার জন্য উঠলো। নৌকাতে চড়ার জন্য যখন উঠলো, উঠার পরে একজন পাখি, একটি পাখি কি করলো, ওই সমুদ্রের থেকে এক ফোঁটা পানি উঠায় নিল। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দেখো মুসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে আমাকে যে জ্ঞান দিয়েছে, এই পাখি এই সমুদ্র থেকে যে পানি উঠাইল, এই পানির ওই যেই ফোঁটা পানি উঠাইল, এই পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জ্ঞান থেকে, ভান্ডার থেকে, এই জ্ঞানের ভান্ডার থেকে তুমি আমি এতটুকু নিতে পারিনি। বলেন মারহাবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল যে ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান জ্ঞানী, প্রজ্ঞাময়, তার মতো জ্ঞানের সীমা আমাদের তুলনা নয়। এই জন্য আমাদের জ্ঞানের নিয়ে অহংকার করতে হবে না, শরীর নিয়ে অহংকার করতে হবে না। প্রত্যেক জিনিসের ভিতরে একক একক ব্যক্তির ভিতরে এক এক জ্ঞান রয়েছে, যা একজনের ভিতরে রয়েছে আর একজন মানুষের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা দেননি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে চলো। যাওয়া শুরু করলো। এই মুহূর্তে যখন নৌকা চলতেছিল, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলো? ওই নৌকাতে একটা কুড়ুলের কোপ মারলো, ওই নৌকার একটি তক্তা উঠাইয়া ফেললো, তক্তা উঠাইয়া ফেললো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমাকে আল্লাহ জ্ঞান দিয়েছে, কেমন জ্ঞান? তোমাকে আমাকে একটা বিনু পয়সায় একটা সাহায্য করলো, উঠাই এলো, নৌকার উপরে চড়াইলো। তুমি আমি কি করলাম? ওই নৌকার একটা কাঠ উঠাইয়া নিলাম। আর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল যে তুমি বেশি প্রশ্ন করো না, আমি যা করছি তুমি তা এমনি দেখে যাও। তখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম চলা শুরু করলো। চলতে চলতে নৌকার পথ শেষ হলো। নৌকা থেকে নেমে দেখলো যে জনপদের ভিতরে, গ্রামের ভিতরে কিছু বাচ্চারা খেলাধুলা করতেছে, খেলাধুলা বাচ্চারা করতেছে। ওদের মধ্যে তোর মধ্যে একটা বাচ্চাকে কি করলো? কতল করে দিল খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরক্ত হলো, বলল যে কি বাবা, আপনাকে আল্লাহ জ্ঞানী জ্ঞান করেছে, জ্ঞানের কি এই পরিসীমা নাকি? বলল তুমি চুপ থাকো, দেখে যাও। আরো সামনে পথ অতিক্রম করলো। অতিক্রম করার পরে ওই এলাকাতে ঢুকলো। ওই এলাকাতে ঢুকার পরে এই এলাকার মানুষেরা কেউ আশ্রয় দিল না, কেউ আশ্রয় দিল না, খাবার দিল না, পানি দিল না। যখন আপনারা আমরা এই ওই কথাগুলো বলতেছি, আপনাদের অন্তর বলতেছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওরকম একটা লীলা দেখাই দিল, কারিশমা দেখাই দিল। এলাকার লোকেরা পানি দেয় না, খাবার দেয় না, থাকার জায়গাও দেয় না। তখন ওই সময় পরিস্থিতিতে রাগান্বিত হওয়া দরকার, কিন্তু খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলো? একটি দেওয়াল ভাঙিয়ে পড়লো এলাকার ভিতরে। ওই দেওয়ালটাকে মেরামত করলো, ঠিক করলো, সংশোধন করলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, এলাকার জনপদের মানুষ দান ধ্যান বুঝে না, মেহমানের আপ্যায়ন বুঝে না, মেহমানের খেদমত বুঝে না, আর রাগান্বিত হওয়ার ব্যাপারে তুমি ভাঙা দেওয়ালটা আবার মেরামত শুরু করে দিলে, খাটনি আর পেরেশানি শুরু করে দিলে। এখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল যে আরো কিছু উপদেশ দেওয়া যাইত সংক্ষেপ, যেহেতু শ্রোতাগুলো সব দানের ভয়ে চলে গেছে, এজন্য সংক্ষেপ আকারে সেরে ফেললাম সব। তো কি করলো যে প্রথম ঘটনা হলো যে নৌকার তক্তা কেন আমি উঠাইয়া ফেললাম, যে একটা সামনে চলতেছিল, সামনে একটা জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশা যত ভালো ভালো নৌকা সব ধরে নিতেছিল, এজন্য নৌকাটার একটা খুদ বের করলাম। খুদ বলা নৌকা ওই জালেম বাদশা ধরবে না, মুক্ত করে দিবে। বলেন মারহাবা।
আর কি করলাম, একটা ছোট বাচ্চাকে কতল করলাম। ওই ছোট বাচ্চা যখন বড় হতো, তার আত্মীয় স্বজন তার পিতা মাতাকে খুন করতো, খারাপি করতো, বেহায়াপনা করতো। যখন আমার আপনার সমাজে ইলমের জ্ঞান দেওয়া হয় না, আপনার আমার ছেলে মেয়েদেরকে জালেম করা হয়, কোরআনের জ্ঞান দেওয়া তো যাবে না, কারণ কোরআনের জ্ঞান তো তুচ্ছ তাচ্ছিল্য মনে করছি। আপনার আমার ছেলে মেয়ে কি করছে, যতদিন গুনাহ করছে, আপনার আমার আমলনামায় আসার জন্য আপনাকে আমাকে প্রস্তুত নিতে হবে বাবা। এই জন্য ছেলে মেয়েদেরকে মানুষের মতো কোরআন হাদিস দিয়ে তার ভিত্তি স্থাপন করতে হবে, ঠিক না বেঠিক? মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকেও বলছি, ছেলে মেয়ে যদি আপনার আমার যদি গুনাহগার হয়ে যায়, কবরের জিন্দেগিতে আপনি আমি মুক্তি পাবো না। কারণ এর আজবের ভার, এর গজবের, এর যত রকম অশ্লীলতা আপনাকে আমাকে অবশ্যই জবাবদাহি করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো আপনাকে আমাকে দিয়েছে পরীক্ষা করার জন্য। আপনি আমি ঈমান আনলাম, নামাজ পড়লাম, সব কিছু করলাম, কোরআনের শিক্ষায় ছেলে মেয়েদেরকে করতে পারলাম না। এজন্য আপনাকে আমাকে জবাবদেহি করাই লাগবে, আপনার আমার বাঁচার উপায় নাই। আর এই ছেলেটাকে এই জন্য হত্যা করা হয়েছে। আর দেওয়ালটা কেন ঠিক করলাম? ওই দেওয়ালের ভিতরে একজন এতিম অসহায় শিশুর গচ্ছিত আমানত রয়েছে, যদি ভেঙে পড়ে, ধসে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়।